হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো আজকে আমার মামার বাড়ি এখানে প্রতি বছরই খেলা হয় ছাব্বিশে জানুয়ারি। তো এখন বিকেল সাড়ে চারটের মতো বাজে। তো আজকে এই যে এখন বিকেলবেলা হচ্ছে সাজা খেলা, তো গজলাইট হচ্ছে। তো সকাল থেকেই অনেক কিছু খেলা হয়েছে। তো রিওকে ভেবে নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম কিছু করতে তো পারবে না, মানে কিছু খেলাধুলা তো কিছু করতে পারবে না এখন, যেহেতু এক বছর পাঁচ মাস বয়স ওর। তো শুধু এই গজলাইটেই ও মানে থাক খেল খেলতে পারবে, তো তার কারণেই ওকে আজকে নিয়ে আসা এখানে। তো আজকে ওকে সাজিয়ে দেওয়া হয়েছে সান্তা ক্লজ, ওই যে ওইখানে ও ঘুরে বেড়াচ্ছে দেখো। তো আমার উদ্দেশ্য ছিল যে নিয়ে আসার, যে ও কী করে, মানে ও খেলাটা খেলে কি না কান্নাকাটি করে না কি করে, এটা দেখার জন্য। কিন্তু যেটা এসে দেখলাম সেটা হচ্ছে কোনো কিছুই করছে না, ও সবার মতো এই যে খেলাটা উপভোগ করছে, সবাই খেলছে ও খেলছে, যেটা আর কি সাজা খেলায় যেটা আর কি হয় আর কি। তো ওই দেখো ওইখানে ও ওই যে ঘুরে বেড়াচ্ছে। তো চলো ভিডিওটা তাহলে দেখতে থাকো।
আমাদের সংগঠনের তরফ থেকে আন্তরিক অভিনন্দন।
ও আবার হনুমানের কাছে যাচ্ছে, ভাবছি এটা আবার কি।
আমি অনুরোধ করব বিশেষ করে যারা দর্শক মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত, ওনাদেরকে
ওই সোনা বাবু, ওই তো ও দেখে না, তাই ভয়েতে কাঁদবে। ওই দিকটা চলে যা, ওই দিকটা। না না, এখান থেকেই দেখা যায়। ও আসবে, এদিকে চলে আসবে, অসুবিধা নেই। ও সব দেখছে। বলছে কি ব্যাপার এখানে?
আপনারা মাঠটাকে একটু বড় করুন, ওনাদেরকে সুযোগ করে দিন যাতে ওনাদের যে যে অভিনয়, সেই অভিনয়টা তাদের দেখছে।
ও আরজি করে
সেই সমস্ত বাড়ির অভিভাবককে জানাই হেলথ অ্যান্ড কালচারাল সেন্টারের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
আর দেখো, নো না নো না করে আছে। ওই তো নো না, ওই তো ঠাকুর নো না। ওইদিকে যা। দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে, এবার যাচ্ছে, দেখতে পেয়েছে। তার ফুল ফুলটা তুলে নিয়ে চলে আসবে। এবার যাচ্ছে, দেখতে পেয়েছে। এই কি করে দেখতে যায়নি, বাইরে এলো, বাইরে গেছে। ও দেখছে, কিছু করেনি। ওই তো ওর ওর কাপড় ধরে টানছে খালি, ধরে টানছে।
আর কিছুক্ষণ আমাদের এই আন্তরিক ধন্যবাদ, আপনারা আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেছেন।
আর ওটা দেখেনি এখনো, দেখলে।
তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতো। তো এই দেখো রিও সাজা খেলা খেলেছিল, তো যেমন খুশি তেমন সাজো থেকে একটা প্রাইজ পেয়েছে, তো সেভেন্থ হয়েছে ও। তো আমি ভাবতেও পারিনি যে সেভেন্থ হতে পারে। তো জাস্ট খালি ওকে দেখার জন্যই আমি সাজিয়েছিলাম যে ও কী করে, কিন্তু আবার ও সান্ত্বনা পুরস্কারও অন্য পেয়েছে, কিন্তু ও সেভেন্থ হয়েছে। তো এটাতেই খুব হ্যাপি। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর দার্জিলিংয়ের ব্লগ তো আসবেই, আর এটা আগে দেখে নিও।